হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে বৃষ্টির দিনে কাজ চলছে না, মোটামুটি চলছে, তাও মিস্ত্রিরা কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন সব বৃষ্টির জলে ভেজা। মানে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গাড়িটা তো রেডি হয়ে গেছে, গাড়িটা আনতে আসছেন আপনারা তো সবাই জানেন। এই গাড়িটার কাজ চলছে, এই বৃষ্টির জন্য গাড়িটার রং করা হচ্ছে না। মানে রং করলে তো রং শুকাবে না এবং রং ফিনিশিং হবে না, কিন্তু এই গাড়িটার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সব হাইড্রোলিকের ট্যাঙ্ক লাগানো হয়ে গেছে, ইঞ্জিন পুরো সেট করা হয়ে গেছে, ইঞ্জিনের জায়গার পুরো রিকভার করে দেওয়া হয়েছে এবং গিয়ার বক্স সেট করা হয়ে গেছে, হাইড্রোলিক সেট করা হয়ে গেছে, তলায় রাধিকার হাইড্রোলিক, হেভি ট্রলির হাইড্রোলিকগুলো সবই সেট করা হয়ে গেছে, কিন্তু গাড়িটা রং করা যাচ্ছে না একমাত্রই কারণ বৃষ্টি। লাগাতার দশ দিন ধরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার কোনো কথা নেই, একটু একটু বৃষ্টি থামছে তাও হচ্ছে ফিস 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 করে, এবং মিস্ত্রিরা নতুন করে কাজ ধরতেও পারছে না বৃষ্টির কারণে। যখনই কাজ করতে যাচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে এই গাড়িটা ধরেছে, এই গাড়িটা আপনার আজকে ধরেছে, মোটামুটি তিন দিন নাগাদ গাড়িটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যদি এর মধ্যে বৃষ্টি হয়, কারেন্ট না থাকে, তাহলে আর কিছু করার নেই, কারণ কারেন্ট না থাকলে তো মিস্ত্রিরা কাজ করতে পারবে না। আর আপনাদের জন্য ভালো ভালো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, আপনারা দেখতে পারেন। এই দেখুন একটা সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে একদম ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি, খুব সুন্দর করে সেট করা আছে। আপনারা যদি খুব তাড়াতাড়ি গাড়ি চান তাহলে এই গাড়িটা নিতে পারেন, কারণ এই গাড়িটা পুরো ফ্রেশ। কোনো মোটামুটি এটা একশো নব্বই ইঞ্জিন আপনারা করতে পারেন, একশো নব্বই বা একশো আশি ইঞ্জিন আপনারা করতে পারেন গাড়িটা। এর একশো সাতের গিয়ার বক্স সেটিং করা আছে। আর আপনারা তো অসুবিধার কথা জানেননি যে কারখানার একটি, আমাদের কারখানার মালিকের প্রচুর গরু আছে এবং তার মধ্যে একটি দামি বড় গরু, এটা শরীর খারাপ করেছে, উঠতে পারছে না, তার জন্য অনেকটা চারিদিক আতঙ্ক, বাড়ির সবাই আতঙ্ক। তো তার জন্য আরও কাজটা চালিয়ে যাওয়া যাচ্ছে না। আর গাড়ির যে কাজ চালিয়ে যাব এটাও কোনো ভরসা পাচ্ছি না, কারণ গাড়ি তো আনতে আসছে না, দেখতে পাচ্ছেন এরকম। আপনারা যারা যারা নতুন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ম্যাগ দেখতে পেয়েছেন কেমন আকাশের পরিস্থিতি? আকাশের পরিস্থিতি খুবই খারাপ, আবার বৃষ্টি নামবে। আর আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় জানাবেন, আপনারা খুবই কম দামে এবং খুব কম টাইমের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবেন, খুব চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর আপনারা যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিও গাড়ি কেমন দেয়। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।